কখনো সম্পর্কে টানাপোড়েন বা পারিবারিক ঝামেলা আমাদের মনকে ভেঙে দেয়, চারপাশ অন্ধকার লাগে, ডিপ্রেশন আসে। কিন্তু এই অবস্থা চিরকাল থাকে না। সচেতন কিছু অভ্যাস আর সঠিক খাবারের মাধ্যমে আপনি আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন। নিজেকে কন্ট্রোল করবেন যেভাবে, নিজের অনুভূতিকে স্বীকার করুন। মন খারাপ হলে স্বাভাবিকভাবেই গ্রহণ করুন। চাপ দিয়ে হেসে থাকার কোনো দরকার নেই। নিজের উপরে ফোকাস করুন। আপনি কাউকে বদলাতে পারবেন না, সেটা মেনে নিন এবং নিজের মনের যত্ন নিন। কথা বলুন বন্ধু বা প্রিয়জনদের সাথে, মনের কথা বলে ফেলুন। নিজেকে সময় দিন। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন বা বই পড়তে পারেন, এতে মন ভালো থাকে। তাছাড়া নিজের পছন্দের গান শুনতে পারেন। মোবাইল থেকে বিরতি নিন। সোশ্যাল মিডিয়াতে পুরনো স্মৃতি বা ঝামেলা মনে করিয়ে দেয় এমন কন্টেন্ট এড়িয়ে চলুন। ডিপ ব্রিদিং অর্থাৎ সকালে ও রাতে দশ মিনিট নিঃশ্বাসের ব্যায়াম করতে পারেন, এতে মন ভালো থাকে। এখন জেনে নেব কী কী খাবার খাবেন। আখরোট, চিয়া সিড, ফ্লাক্স সিড এগুলো ব্রেন হেলথ বাড়ায়। তাছাড়া ডার্ক চকলেট ও কলা মুড ভালো রাখতে সাহায্য করে। দুধ, ডিম, দই সেরোটোনিন তৈরি করে, যা মনকে শান্ত রাখে। পালং শাক ও বাদাম ম্যাগনেসিয়াম আছে, স্ট্রেস কমায় ও মনকে ভালো রাখে। বেরি বা বিটরুট, এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, এতে ব্রেনের ক্ষতি কমায় এবং মন ভালো রাখতে সাহায্য করে। প্রোবায়োটিক যেমন দই বা ঘোল হজম ঠিক রাখে, মন ভালো রাখতে সাহায্য করে। সম্পর্কে ঝড় আসতেই পারে, কিন্তু নিজের ভেতরের শক্তিটা ধরে রাখার চেষ্টা করুন। কথা বলুন, ভালো খাবার খান আর নিজের যত্ন নিন। আপনি আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ, এই কথাটা সবসময় মনকে বোঝান। মনকে প্রফুল্ল রাখুন, সুস্থ থাকুন।